নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক ভাইদের জন্য চলে এসেছে দুর্দান্ত আপডেট। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত করে রাখেন, তবে এই মুহূর্তে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বিভিন্ন জেলায় চলে এসেছে, কিন্তু অনেক এমন কৃষক রয়েছেন যাদের টাকা এখনও ক্রেডিট হয়নি। কেন ক্রেডিট হয়নি, তাদেরকে কি কি করতে হবে, কেন তারা টাকা পেল না, এই সমস্ত বিষয় এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ করছি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন কেন আপনি এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেলেন না। ভিডিওটি শুরু করার প্রথমেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে কৃষক বন্ধু সহ ভারত সরকারের প্রধানমন্ত্রী সম্মান নিধি প্রকল্পের সমস্ত আপডেট এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে সমস্ত দর্শকবৃন্দ আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আছেন। তো চলুন শুরু করছি আজকের নতুন আপডেট কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। যদি আপনিও টাকা না পেয়ে থাকেন তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য। সাম্প্রতিক আপডেট কৃষক বন্ধু প্রকল্পে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুম দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই রাজ্যের বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে। রাজ্যের কৃষকদের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প হলো কৃষকদের সম্মান, ভরসা এবং মাঠে নামার সাহস। কৃষক বন্ধু প্রকল্প হয়ে উঠেছে প্রত্যেক কৃষকের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকরা ছয় মাস বসে থাকেন, কারণ এই টাকা ছয় মাস অন্তর দেওয়া হয়ে থাকে। প্রথম কিস্তি খরিফ মরশুমের এবং দ্বিতীয় কিস্তিটি হলো রবি মরশুমের। এই প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে চালু করেছিলেন, কিন্তু অনেক কৃষকের মুখে এখনও একটা অস্থিরতা, কারণ জানা গেছে অনেক কৃষকরা টাকা পায়নি দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের। যাদের টাকা আসেনি তাদেরও খুব শীঘ্রই টাকা চলে আসবে। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে, তাই সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে সময় লাগছে, ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে সমস্ত কৃষকদের ডকুমেন্টস ভেরিফিকেশানের কাজ শুরু হবে এবং সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। ইতিমধ্যেই বীরভূম, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর ও পুরুলিয়া সহ বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের অনেকেরই স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। রাজ্য কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে যে খুব সহজেই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। যে কোনো একটি ডকুমেন্টস যেমন Aadhaar card, voter card, mobile number, K B I D number, bank account number বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতে পারবেন। আজকের এই ছিল আপডেট। পরবর্তী কোনো আপডেট এলে অবশ্যই আপনাদের সবার প্রথমে জানানো হবে। ধন্যবাদ এই ভিডিওটি পুরো দেখবার জন্য।